গেছে 26 বছর, মা মারা গেছে 3 বছর। কিন্তু আমার যারা নিকট আত্মীয়, যেমন চাচা বা আব্বার ভাই যারা এবং আমার যারা ভাই বোন, কখনো তাদের সাথে ঈদ না কাটলে আমার মনে হয় যে কেন যেন একটা ভিতরে অতৃপ্তি কাজ করে। এবং বিশেষ করে আমার জন্য মা বলে যে বাবা তুই আসিসনি কেন বাড়িতে, বাড়িটা তো হাহাকার হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে না। মনে হয় তার যে রুহটা আমাকে মনে হয় ওখানে নিয়ে যায়। এই জন্য আমি শত চেষ্টার মাঝেও আমি আমার পরিবার নিয়ে আমার গ্রামের বাড়িতে ঈদ করার জন্য আগ্রহ হয়ে থাকি এবং নারী টানে চলে যাই ওখানে।
আমি ঢাকা থেকে এখানে আসছি।
দাদু বাড়ি না নানার বাড়ি?
হ্যাঁ, দাদু নানু দুইজনার বাড়িতেই যাব, মানে ঈদের পরের দিন নানু বাড়ি যাব। তো এখন আসছি, অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে আসছি। সেই কোরবানি ঈদে আসা হয়েছিল, এখনো আসা হয় নাই, তো এখন আসছি, অনেক ভালো লাগতেছে।
আর তুমি গ্রাম দেখবে না কি করবে? গ্রাম নিয়ে পরিকল্পনা কি একটু বলো তো।
আমি গ্রামটা ঘুরে দেখতে চাই, দেখতে চাই গ্রামের মধ্যে আমার গ্রামটা কেমন, আমি সেটা দেখতে চাই, বুঝতে চাই এবং ঢাকায় গিয়ে আমার ফ্রেন্ডদেরকে বলতে চাই যে আমার গ্রামটা অনেক ভালো।